এই মুহূর্তে আমি এত সুন্দর একটা বটগাছের সামনে আছি, যে বটগাছটা একটা মাত্র বটগাছ। আপনাদেরকে না ঘুরিয়ে দেখালে আপনারা বিশ্বাস করবেন না। অবশেষে চলেন ঘুরিয়ে দেখাচ্ছি গাছটা।
যে বিশাল বড় এরিয়া নিয়ে এই বটগাছটা, বটগাছের মাঝামাঝি দেখলে আরো অবাক হয়ে যাবেন। এই মাঝে খুব সুন্দর বসার জায়গা পর্যন্ত আছে, খুবই সুন্দরভাবে। ভিতরে দেখেন একটা লোক বসে আছে, কিন্তু পিক তোলার জন্য বসে আছে, অন্য কিছু না, আপনারা অন্য কিছু মাইন্ড করবেন না।
আচ্ছা ভাই, আপনি যে ভিতরে ঢুকছেন ভয় লাগে না আপনার ভাই?
না, আমার ভয় লাগে না।
কি করেন, এটার ভিতরে সাপ থাকতে পারে না?
থাকতে পারে।
কি ভাই, আপনার তো, আমার তো খুব ভয় লাগতেছে ভাই। এই দেন খুব গভীর। এটা তো একটাই বটগাছ না ভাই?
একটা এদিকে একটা।
আপনাদের বাড়ি এখানে?
না, আমরা এই নালটা ইয়াতে এসেছি, গাছগুলোতে।
ও, এই তো এলাকার পাশে আশেপাশে, এই তো।
হুম হুম।
তাহলে বুঝতে পেরেছেন, এখানে কিন্তু বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন দূর দূর থেকে মানুষ আসে এবং ঘুরে এবং এই বটগাছের নিচে পিক তোলার জন্য আসে। তারপরে পাশেই দেখেন খুবই সুন্দর একটা মাজার করেছে, কিন্তু ধরতে গেলে এটা একটা কবরস্থান। হ্যাঁ, কিন্তু মাজারের মতো এটা তৈরি করে রেখেছে। মাজারটার নাম কি অবশ্যই সামনে গেলেই বুঝতে পারবেন। হজরত শাহ শীতল নুরি রাদিয়াল্লাহু মাজার শরীফ। বাবা, খুব সুন্দর একটা নাম দিয়েছে। যাক, আবার বটগাছের আরেকটা পাশ দেখাচ্ছি। এই যে দেখেন, এই পাশ গেছে একবারে হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট। আবার এদিকে যে অটো ঘুরে ওদিক যাচ্ছে, এটা পাহাড়ের দিকে যাচ্ছে। এদিকে কিন্তু হ্যাঁ, এই যে অটোটা ঘুরে যাচ্ছে এটা পাহাড়ের দিকে। আবার এদিকে হচ্ছে হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট। হ্যাঁ, তারপরে এই যে এই ভয়ঙ্কর জিনিসটা দেখাচ্ছি, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা হয়েছে গাছ থেকে শিকড় নেমে কবরের ভিতরে প্রবেশ করেছে। দেখেন কবরের ভিতরে বুকের মাঝখানে প্রবেশ করেছে। খুব ভয়ঙ্কর লাগছে আমার কাছে। হ্যাঁ, কবরের মাঝে এসে তারপরে এখানেই সেটা শিকড় থেকে আবার গাছ হয়ে গেছে, দেখেছেন? এ পাশে কিন্তু দেখেন, এই পাশেরটাও আছে। এটা কবরস্থান ছিল কিনা তা জানি না, কিন্তু পুরাটাই কিন্তু একটা কবরস্থান এটা, ঠিক আছে? এটা পুরাই খুব বড় একটা কবরস্থান এখানে এলাকার। এরপর এরকম বড় বড় বটগাছ, বিশাল বড় বড় বটগাছ হিন্দুরা যদি পায় তারা কিন্তু পূজা করে, কিন্তু তা জানি না কিসের জন্য করে। কারণ এই বটগাছও কিন্তু তৈরি করেছে আমাদের মহান আল্লাহ পাক। কারণ আল্লাহ পাকের হুকুম ছাড়া এই দুনিয়ায় কোনো কিচ্ছু হয় নাই। কিন্তু এরকম বড় বড় গাছে জিন পরি থাকে, আবার ইবলিশ শয়তান থাকে। যে শয়তানকে আমাদের আল্লাহ পাক বলেছিল আদমকে সেজদা করার জন্য, সে চায় যে আদম তাকে সেজদা করুক, আর সেটাই হিন্দুরা এই গাছের নিচে এসে তাদেরকে সেজদা করে। আস্তাগফিরুল্লাহ একশো বার পড়ুন।